হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। দেখো আমি একটা মশলা ভাত করে নেব। এই যে ভাত নিয়েছি এতগুলো, তারপরে ডিম নিয়েছি, পেঁয়াজ, টমেটো নিয়েছি, তারপরে আরও কিছু উপকরণ নিয়েছি, তোমাদেরকে দেখাবো। ডিম নিয়েছি, এতগুলো ডিম করবো নি, দুবো নি, যা দিয়ে যটা দিয়ে দেবো তোমাদেরকে দেখাবো। আমার মশলা ভাতটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, শেয়ার করো সকলের সঙ্গে, একটা লাইক দিও। তোমরা ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। তোমরা দূর থেকে যদি দেখে থাকো, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও, নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। দেখো আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। দেখো একটা তেজপাতা দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো, এর সাথে দুটো জিরে দেবো। তেলটা গরম হোক, এখনও তেল গরম হয়নি, তেলটা গরম হলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, 4টে লবঙ্গ দিয়ে দেবো, 4টে ডালচিনি দিয়ে দেবো, গোটা এলাচ 4টে দিয়ে দেবো, দুটো ক্যারি পাতা দিয়ে দেবো। দেখো এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে নরম হয়ে যায়। দিয়ে ভালো করে ভাজবো, ভেজে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, পেঁয়াজটা টমেটোটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়েছি কালার হওয়ার জন্যে। দেখো লাল লঙ্কার গুঁড়ো দেবো, আমি ঝাল দেবো না। দিয়ে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি 5টা 6টা কাঁচা লঙ্কা চেলা করেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে আবার ভাজবো তোমাদের। দেখো দিদি ভাইরা, আর একটা গ্যাসেতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এতে 3টে ডিম ভেজে নেবো, নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ডিমটা আমার ভুজিয়া হয়ে গেছে। দেখো ডিমটা আমি এটা একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবারে দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ভাতটা ঢেলে দেবো। বাসি ভাত হলে আরোই ভালো হবে। আমাদের বাসি ভাত ছিল নি, ভাতকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। দেখো দিদি ভাইরা, আমি 4টে স্বাদ মতো চিনির দানা ছড়িয়ে দেবো, তোমরা দিতেও পারো নাও পারো। এবারে দেখো আমি ডিম ভুজিয়াটা ঢেলে দেবো, দিয়ে মিক্সড করে দেবো। দেখো 6টা 8টার মতো আমি কিশমিশ নিয়েছি, দিয়ে দেবো। দেখো কয়েকটা আমি কাজু বাদাম কুচি নিয়েছি, এতে দিয়ে দেবো। দেখো দিদি ভাইয়েরা, একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে তোমাদেরকে দেখো দিদি ভাইরা, মশলা ভাতটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ঢেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। 10 মিনিটে কুটুম সাক্ষেত এসে গেলে এইভাবে করে দিলে কিচ্ছু লাগবে না, একে দিয়ে শুধুই দেয়া হয়ে যাবে কুটুম সাক্ষেতকে। কালকে দশহরা, আমাদের ছেলেরা ভাত খেতে চায় না বলে মশলা ভাত করে দিলুম, দিব্যি খাবে। এটা ঢেলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, মশলা ভাতটা আমার রেডি হয়ে গেছে। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের যদি আমার এই মশলা ভাতটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সকলের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও, কমেন্ট করো কেমন হয়েছে, আমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।